হাতে যখন একদম সময় থাকবে না, তখন এইভাবে হাতে মাখানো মাছ একবার হলেও বাড়িতে রান্না করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। নমস্কার, আমি সহেলি, Sahelir Rannabanna য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও এসে গেছি একটা দারুণ স্বাদের রান্না নিয়ে। আজ আমি করে দেখাবো একদম খুব সহজভাবে হাতে মাখা মাছ। কিভাবে এই মাছটা রান্না করব তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
প্রথমেই আমি এখানে পাঁচ পিস পেটি নিয়েছি, মানে এটা কাতলা মাছের পেটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। কিছু গুঁড়ো মশলা নিয়েছি যেগুলো সাধারণত আমরা সব রান্নায় ব্যবহার করে থাকি। তো প্রথমেই যেটা করব, একটা পাত্রের মধ্যে, মানে আমি যে কড়াতেই রান্না করব সেই তার মধ্যেই নিয়ে নিয়েছি মাছগুলোকে। প্রথমে নিয়ে নিয়েছি। এবারে মাছগুলোর মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। এবারে এই লবণ হলুদ মাখানো মাছের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা। দুটো কাঁচা লঙ্কা আমি হাতেই ফাটিয়ে দিলাম, চাইলে আপনারা বাটা কাঁচা লঙ্কাও দিতে পারেন, মানে কাঁচা লঙ্কাকে বেটে তারপরেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি করে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ এক চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, বেশ কিছুটা সর্ষের তেল। আর সমস্ত উপকরণ এইভাবে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যেভাবে আমরা মাংস ম্যারিনেট করে রাখি ঠিক সেইভাবেই এই মাছটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই দারুণ স্বাদের রান্নাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন। বাড়িতে এইভাবে একবার করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো দেখুন মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমরা সাধারণত মাংসই ম্যারিনেট করে খাই, কিন্তু মাছ এইভাবে কোনোদিন কিন্তু আমরা ম্যারিনেট করে রাখি না, কিন্তু এইভাবে একবার রান্নাটা করে দেখতে পারেন। তো দেখুন মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে রসুনটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু মাছটা ভীষণ বড় মাছ তো তাই আমি সামান্য একটু রসুন দিয়েছি। তো দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য।
এবার এই মাছের মধ্যেই প্রায় দু কাপ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এটা একটু ঘন মতো হবে। দু কাপ পরিমাণ জল দিয়েছি আর উপর থেকে সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো সবটা রেডি হয়ে গেছে। এবার এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসে বসিয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো আর এইভাবেই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পনেরো মিনিটের জন্য এইভাবে হতে দেব। পনেরো মিনিট পর দেখুন ঢাকা খুলে দিয়েছি আর ঝোল কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসটাকে একটু জোরে দেব, কারণ এখন অনেকটা পরিমাণেই ঝোল হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব আর মাছগুলোকে আমি কিন্তু একটু উল্টিয়ে দিচ্ছি। একটা পিঠ ভালোভাবে হয়ে গেছে আর একটা পিঠও বেশ উল্টিয়ে দিলাম।
এইভাবে আমি একটু খুন্তি দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন মাছ কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। যেহেতু এটা একেবারে মাংসের মতো রান্না করছি, তো তার জন্য একটু গরম মশলা কিন্তু দিতেই হবে। এই গরম মশলা দেওয়ার পর আবারও একটু মাছটাকে উল্টে পাল্টে দিয়ে দেব। দেওয়ার পর আবার পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে গরম মশলার সেন্টটাও খুব সুন্দর আসবে আর ফ্লেভারটাও বেশ ভালো লাগবে। দেখুন খুব সুন্দর কিন্তু আমার মাছ রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন মাছ কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম রেডি। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।